একটি সাধারণ দুধের কার্টুন রের হাতে আসতেই তা জেল ভাঙার সবথেকে বড় হাতিয়ার হয়ে উঠল। সে ডিববাটি ছিঁড়ে তার মধ্যে থেকে একটি পাতলা চকচকে প্লাস্টিকের শিট বের করে নিল।
Like, share.
সুযোগ পেয়ে সে সেই শিটটি জেলের গেটে লাগানো পাসওয়ার্ড লকের ওপরে সাবধানে সেটে দিল।
Channel.
যখন গার্ড পাসওয়ার্ডটি টাইপ করল, তখন তার আঙুলের ছাপগুলি সেই শিটে স্পষ্টভাবে পড়ে গেল। রে এলিমিনেশন মেথড ব্যবহার করে খুব দ্রুত সঠিক পাসওয়ার্ডের কম্বিনেশন খুঁজে বের করল। কিন্তু আসল চ্যালেঞ্জ এখনও বাকি ছিল।
Subscribe
গেটের বাইরে হাত কিভাবে পৌঁছানো যায়?
for watching.
রে টয়লেট পেপার জলে ভিজিয়ে ছোট ছোট বল তৈরি করল এবং সেগুলিতে টুথপেস্ট মিশিয়ে একটি আঠালো মিশ্রণ তৈরি করল।
Like, share.
তারপর একটি বড় কাগজের শিটে সেগুলিকে মুড়ে সে একটি অদ্ভুত আঠালো অস্ত্র তৈরি করল।
My channel.
কিন্তু এইসব করার জন্য তাকে ক্যামেরার নজর এড়িয়ে যেতে হতো। রে আগেই গার্ডের দৈনিক রুটিনটি খুব মনোযোগ সহকারে পর্যবেক্ষণ করেছিল। প্রতিবার যখন গার্ড তাকে সেলে বন্ধ করে যেত, সে বাইরে সিগারেট খেতে এবং সময় কাটাতে চলে যেত।
And subscribe.
এই সময় মনিটরিং রুম 7 মিনিটের জন্য খালি থাকত।
Please
এটাই ছিল রের সবথেকে বড় সুযোগ।
my channel.
রে জানত যে জেল থেকে পালানোর জন্য তিনটি জিনিস জরুরি। প্রথম, গার্ডদের রুটিনের সম্পূর্ণ তথ্য। দ্বিতীয়, জেলের কাঠামোর সঠিক অনুমান। এবং তৃতীয়, বাইরে কোনো বিশ্বস্ত সঙ্গী থাকা।
দয়া করে লাইক,
রে প্রথম দুটি জিনিসের ওপর দখল করে নিয়েছিল। সে জেলের কাছে একটি দুর্বল স্থানও খুঁজে বের করেছিল, একটি ফায়ার স্টেশন, যা জেলের দেওয়ালের সাথে সংযুক্ত ছিল।
and subscribe
রের কাছে ব্ল্যাক সেলের অবস্থানও জানা ছিল।
watching.
সব কিছু মাথায় সেট করার পরে সে তার পরিকল্পনা কার্যকর করতে শুরু করল।
For watching.
সে ইচ্ছাকৃতভাবে একজন বন্দীকে আক্রমণ করে আহত করল। যেমনটা সে ভেবেছিল ঠিক তেমনই হল। গার্ডরা তাকে শাস্তি হিসেবে ব্ল্যাক সেলে ঢুকিয়ে দিল। যখন গার্ড খাবার দিতে এলো, রে চুপি চুপি কাগজের বলটি ছোট জানালার তালার মধ্যে ঢুকিয়ে দিল। ফলে সেটি সহজে খুলে গেল। পাসওয়ার্ডটি ছিল শুধুমাত্র 4টি অঙ্কের, যা রে নিমেষেই ক্র্যাক করে ফেলল।
And subscribe.
Black sell থেকে বেরিয়েই সে মনিটরিং সিস্টেম হ্যাক করে 1 মিনিটের পুরনো ফুটেজ চালিয়ে দিল, যাতে গার্ডরা কিছু জানতে না পারে।
For watching.
এরপর সে ফায়ার স্টেশনের সাথে যুক্ত ভেন্টিলেশন পাইপলাইনটি খুঁজে বের করল। যখন গার্ডরা সিগারেট খেতে ব্যস্ত ছিল, রে সেই পাইপের রাস্তা দিয়ে হামাগুড়ি দিয়ে বাইরে বেরিয়ে এলো। বাইরে তার সঙ্গী আগেই তৈরি ছিল। সে একটি ছোট গাড়িতে বিস্ফোরণ ঘটাল, যার ফলে ফায়ার অ্যালার্ম বেজে উঠল। গার্ডরা সিসিটিভি ফুটেজ চেক করল, কিন্তু সবকিছু স্বাভাবিক দেখাল। এর মধ্যে রে ফায়ার স্টেশনে প্রবেশ করে ফেলেছিল। সে তাড়াতাড়ি একটি ফায়ার ফাইটারের পোশাক চুরি করে ফায়ার ট্র্যাকের নিচে লুকিয়ে পড়ল। বিশৃঙ্খলার সুযোগ নিয়ে সে ট্রাকের সাথে ঘটনাস্থলে পৌঁছে সেখান থেকে তার সঙ্গীর গাড়িতে চেপে নিরাপদে পালিয়ে গেল।
Channel.
এটি ছিল রের ১৪তম জেল ব্রেক, যেখানে এই রহস্য ফাঁস হয় যে সে কোনো সাধারণ অপরাধী ছিল না। তার আসল কাজ ছিল জেলগুলির নিরাপত্তা ব্যবস্থা পরীক্ষা করা। আসলে সে একটি নিরাপত্তা সংস্থার মালিক ছিল, যার কারণে সে নকল বন্দি সেজে জেলে ঢুকত এবং নিজের দক্ষতার জোরে বাইরে বেরিয়ে এসে প্রমাণ করত যে জেলের নিরাপত্তা ব্যবস্থার উন্নতি প্রয়োজন কিনা। সে এতগুলো জেল থেকে পালিয়েছিল যে লোকেরা বলতে শুরু করেছিল যে এই লোকটা যে কোনো জেল থেকে পালাতে পারে। একদিন সিআইএর লোকেরা তার কাছে এলো এবং বলল যে তাকে একটি খুব কঠোর এবং গোপন জেলে যেতে হবে, যার নাম বা অবস্থান কাউকে বলার অনুমতি ছিল না। এই মিশনটি খুব বিপজ্জনক ছিল। তা সত্ত্বেও রে রাজি হয়ে গেল, কারণ লক্ষ লক্ষ ডলারের এই অফার তার কাছে লাভজনক মনে হল। কে জানত যে টাকা সত্যিই মানুষকে দিয়ে যে কোনো কিছু করাতে পারে। তারা রেকে একটি নতুন পরিচয় এবং একটি গোপন এক্সিট কোড দিল, যা সে কিছু ভুল হলে পালানোর জন্য ব্যবহার করতে পারত। যাওয়ার আগে তারা তার শরীরে একটি ট্র্যাকিং ডিভাইসও লাগিয়ে দিল। খুব শীঘ্রই সেই দিনটি এলো যখন তাকে ইচ্ছাকৃতভাবে গ্রেফতার হতে হবে। কিন্তু হঠাৎ কিছু লোক তাকে অপহরণ করে ইলেকট্রিক শক দিল। সে কিছু বুঝতে ওঠার আগেই তারা তার হাত থেকে ট্র্যাকিং ডিভাইসটা বের করে নিল এবং তাকে অজ্ঞান করে দিল। যখন তার চোখ খুলল, তখন সে নিজেকে একটি অদ্ভুত জেলে দেখতে পেল, যেখানে প্রতিটি ঘর কাঁচের তৈরি এবং সেখানে সব জায়গায় ক্যামেরা ছিল। তার আশেপাশে সব বন্দীদেরও একইভাবে ২৪ ঘণ্টা নজরদারিতে রাখা হচ্ছিল। এই জেলটি সম্পূর্ণভাবে বাতাসে ঝুলছিল, যাতে কোনো বন্দী মাটি খুঁড়ে পালানোর কথাও ভাবতে না পারে। এটা দেখে রে সাথে সাথে বুঝে গেল যে সে একটি বাজে পরিস্থিতিতে ফেঁসে গেছে। সেখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব বেরিয়ে আসার জন্য সে সিক্রেট কোডটি বলল। কিন্তু জেলার একজন বক্রবুদ্ধির লোক ছিল, সে কিছু না শুনেই রেকে আবার বন্ধ করে দিল। এখন এখানে এই রহস্য ফাঁস হয় যে জেলার এমন একজন লোকের সাথে যুক্ত ছিল যে ছিল রের শত্রু। কিছুক্ষণ পর সে দেখল যে এখানকার গার্ডরা সম্পূর্ণভাবে অস্ত্রশস্ত্রে সজ্জিত এবং মুখে কালো মাস্ক পরে ঘুরে বেড়াচ্ছে, এবং গার্ডদের সংখ্যাও কয়েদিদের তুলনায় অনেক বেশি ছিল, যার কারণে তাদের যখন খুশি হতো তারা যে কাউকে মারতে বা পেটাতে শুরু করত। সেখানেই বন্দীদের অত্যাচার করার জন্য একটি ভয়ঙ্কর ঘর তৈরি করা হয়েছিল, যেখানে ঢুকতেই তীব্র আলোয় চোখ ঝলসে যেত। এছাড়াও সেখানকার তাপমাত্রা ছিল অত্যন্ত উচ্চ। কিন্তু এইসব কষ্ট সহ্য করে ও রে কোনো মতে পুরো ঘরটি পরীক্ষা করতে লাগল। তখনই পরীক্ষা করার সময় তার নজর মেঝেতে স্টিলের প্লেটের সাথে যুক্ত একটু পেরেকে পড়ল। ঠিক সেই মুহূর্তে তার মাথায় একটি আইডিয়া এলো। বাইরে বেরিয়ে এসে সে পরিকল্পনা করতে শুরু করল। এখন জেল থেকে বাইরে বেরোনোর জন্য তার কারো একজনের খুব দরকার ছিল। যেই মাত্র সে নিজের পরিচয় তৈরি করতে শুরু করল, তুমনি টাইসন নামে এক লোক তার সাথে বন্ধুত্ব করতে এলো।
তার চোখে ছিল এক অন্যরকম উজ্জ্বল্য। সে সরাসরি জিজ্ঞেস করল, তোমার কি চাই? রেও কিছু লুকল না এবং সরাসরি বলল, আমার একটি চকচকে লোহার সিট চাই যা আলোকে প্রতিফলিত করবে, আর যদি তুমি আমাকে এটা এনে দাও তাহলে আমাদের বন্ধুত্ব পাকা। এতে টাইসনও রাজি হয়ে গেল। এরপর সে সরাসরি জেলারের কাছে পৌঁছে গেল এবং তাকে যা নয় তাই বলতে লাগল। এতে বক্রবুদ্ধির জেলার রেগে গিয়ে তাকে ওয়াটার টার্চার দিতে লাগল। যদিও এর মধ্যে টাইসন চালাকি করে সেই ঘরের ড্রেনের কভারটা বের করে নিল। অনেক মার খাওয়ার পর সেই কভারটি রের হাতে তুলে দিল। রে ভাবল, বাহ, এই লোকটা তো বেশ চালাক খেলোয়াড়। টাইসনকে দেখে মুগ্ধ হয়ে সে নিজের আসল পরিচয় জানিয়ে দিল যে সে একজন জেল ব্রেকার। একই সাথে সে তার বিশ্লেষণও জানিয়ে দিল যে এই জেলের কাঠামোটি উল্লম্ব বা ভার্টিক্যাল, যার মানে এই জেলটি ভূগর্ভে তৈরি করা হয়েছে। আসলে রে যখন টর্চার রুমে ছিল তখন সে মাটির নিচ থেকে জলের আওয়াজ শুনেছিল, যার মানে সেখানে একটি জলের পাইপলাইন থাকতে পারে যা তাদের পালানোর রাস্তা দিতে পারে। এইসবের পরে টাইসন ইচ্ছাকৃতভাবে জেলের গুন্ডা মার্কো ব্রাদার্সের সাথে ঝামেলা করল। এদিকে রে একটি রুটি হাতে লুকিয়ে রাখল। তারপর যেইমাত্র মার্কোর লোকেরা জেলে মারামারি শুরু করল, প্ল্যান অনুযায়ী দুজনকেই টর্চার রুমে ঠুকিয়ে দেওয়া হলো। সেখানে পৌঁছাতে সাথে সাথে রে দ্রুত ড্রেনের কভারটি বের করল এবং সেটির প্রতিফলনের মাধ্যমে পেরেকগুলোর ওপর ফোকাস করল। দেখতে দেখতে হাই টেম্পারেচারের কারণে সেই পেরেকগুলো গলে বাইরে বেরিয়ে আসতে লাগল এবং এক এক করে কয়েক সেকেন্ডের মধ্যে সে সব পেরেক বের করে নিল। তারপর সে রুটির টুকরো মুখে পুরে টাইসনকে ইশারা করল যাতে সে গার্ডের মনোযোগ নিজের দিকে আকর্ষণ করে।
এরপর টাইসন তার কাজ শুরু করল, ফলে জেলারের মনোযোগ তার দিকে চলে গেল। ঠিক তখনই রে দ্রুত ভেজা রুটিটি সিসিটিভি ক্যামেরায় সেটে দিল, যাতে ভেতরের ফুটেজ দেখা না যায়। তারপর সে ফ্লোর থেকে নিচে নেমে গেল এবং পাইপলাইনে চড়ে এগিয়ে যেতে লাগল। কিন্তু দুর্ভাগ্যবশত পথে ভুল করে একটি তার ছিঁড়ে গেল, যার ফলে জল বাইরে আসতে লাগল। অবশেষে যখন সে উপরে পৌঁছল তখন তার পায়ের নিচ থেকে মাটি সরে গেল, কারণ এই জেলটি মাটির নিচে নয়, বরং সমুদ্রের মাঝখানে একটা বিশাল জলজাহাজে ছিল, যেখান থেকে পালানো অসম্ভব ছিল। এরই মধ্যে জল লিক হয়ে জেলের ভেতরে ভরতে লাগল, যার কারণে টর্চার রুমের কয়েদিদের ছেড়ে দেওয়া হলো। সৌভাগ্যবশত রে গার্ডদের চোখ এড়িয়ে ঠিক সময় ফিরে এসে বেঁচে গেল। যদিও অন্যদিকে একটি নতুন বিপদ তার জন্য অপেক্ষা করছিল। আসলে জেলার মেঝেতে ফেলে রাখা পেরেকগুলো খুঁজে পেল, যার ফলে সে বুঝতে পারল যে রে জেল ভাঙার চেষ্টা করেছে। এরপর সে সঙ্গে সঙ্গে একজন লোককে ফোন করল, যেখানে এই রহস্য ফাঁস হল যে রেকে এই জেলে ভাসাচ্ছে অন্য কেউ নয়, বরং তার ব্যবসায়িক অংশীদার লেস্টার, যে কোম্পানির লোভে এই ষড়যন্ত্র করেছিল।
এখন পরের দিন রেয়ের উপরে অত্যাচারের মেঘ ঘনিয়ে এলো। যখনই সে ঘুমানোর চেষ্টা করত, গার্ডরা তাকে জাগিয়ে দিত এবং এর সুযোগ নিয়ে তারা তাকে খুব মারধরও করত। এভাবেই বেশ কয়েকদিন কেটে গেল। রে সারাদিন অজ্ঞান এবং ক্লান্ত থাকত। অবশেষে তার অবস্থা দেখে গার্ডরা তাকে রোজ মেডিকেল রুমে নিয়ে যেতে লাগল। কত ক্ষত, কত যন্ত্রণাদায়ক স্মৃতি, কত ভাঙা আশা, তবুও সে তার লড়াই চালিয়ে যেতে থাকল। ডাক্তারও তাকে দেখে হতবাক হয়ে যেতেন। কিছুদিন পর অত্যাচারের পর্ব শেষ হল এবং সে আবার প্ল্যান করতে শুরু করল। আসলে খাওয়ার বাহানায় সে কেবিলের নিচে লুকিয়ে একটি দিকনির্ণয়কারী ডিভাইস তৈরি করতে লাগল। এরই মধ্যে সে মার্কোর সাথে দেখা করে তাকে তার দলে অন্তর্ভুক্ত করল, যার পর তিনজন মিলে একটি জোরদার প্ল্যান তৈরি করল। প্ল্যান অনুযায়ী মার্কো ভাই জেলারকে মিথ্যা বলল যে তার কাছে গোপন তথ্য আছে যা তাকে ডেকে গিয়ে পৌঁছতে হবে। এটা শুনেই জেলার তাকে ডেকে যাওয়ার অনুমতি দিয়ে দিল। এবার সেখানে পৌঁছে মার্কো ডাইরেকশন ডিটেক্টর দিয়ে মাপা শুরু করল, কিন্তু রেয়ের জন্য এটুকুনি যথেষ্ট ছিল না। সে খেয়াল করল যে ফ্লাশ করার সময় জল ঘড়ির কাঁটার উল্টো দিকে ঘুরছে। এখন সমস্ত ডেটা বিশ্লেষণ করার পর সে এই সিদ্ধান্তে পৌঁছল যে সে এখনও নর্দার্ন হেমিস্ফিয়ারে আছে। এরপর নতুন আসা এক বন্দিকে জিজ্ঞেস করে জানা গেল যে এখন নভেম্বর মাস চলছে। এরপর রে তার শরীরের তাপমাত্রা বিবেচনা করে অনুমান করল যে সেখানকার তাপমাত্রা নিশ্চিতভাবেই মরক্কোর উপকূলের আশেপাশে হবে। এত পরিশ্রমের পর অবশেষে তারা স্পষ্ট অবস্থান খুঁজে বার করলই। যদিও অবস্থান জানা সত্ত্বেও তারা সেখান থেকে বেরোবে কিভাবে? তখনই টাইসন বলল যে যদি আমরা কোনোভাবে বাইরে থাকা আমার লোকদের কাছে মেসেজ পাঠাতে পারি, তবে আমাদের এখান থেকে বের হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। তার কথা শুনে রেয়ের মনে হল যে এই জেলের ডাক্তার হয়তো তাকে সাহায্য করতে পারে। এরপর তারা একটি প্ল্যান তৈরি করল, যার অনুযায়ী টাইসন ইচ্ছাকৃতভাবে রেকে আক্রমণ করল যাতে সে ডাক্তারের কাছে যেতে পারে। এভাবেই বেশ কয়েকদিন ধরে রে অসুস্থ হওয়ার নাটক করে রোজ ডাক্তারের কাছে যেতে লাগল। ডাক্তারও রেয়ের কষ্ট সহ্য করতে পারছিলেন না এবং তিনি তাকে সাহায্য করতে রাজি হয়ে গেলেন। এখন এখানে এই রহস্য ফাঁস হয় যে আসলে ডাক্তারও এখানে যাবজ্জীবন কারাদণ্ড ভোগ করছিলেন। তাই তিনি রেকে তার পরিবারের সাথে দেখা করানোর প্রতিশ্রুতি দিলেন, যার পর তিনি গোপনে রেয়ের মেসেজ টাইসনের লোকেদের কাছে পাঠিয়ে দিলেন। সব প্রস্তুতি হয়ে গিয়েছিল, তখনই রাতে জেলার দেখল যে রে দেয়ালে কিছু ট্যাপ করছে। আসলে এটি ছিল মোর্স কোড এবং যখন জেলার এটিকে ডিকোড করল তখন লেখা পেল যে আগামীকাল সকালে সি ব্লকের দাঙ্গা হতে চলেছে। এটা দেখে জেলার ঘাবড়ে গেল। সে সঙ্গে সঙ্গে সি ব্লকে তিনগুণ নিরাপত্তা বাড়িয়ে দিল। এখন তাকে কে বোঝাবে যে এটা তো ছিল রেয়ের মাস্টার স্ট্রোক, আসল দাঙ্গা তো তার নিজের ব্লকেই হতে চলেছে, যেখানে মাত্র দুইজন গার্ড বাকি ছিল। এবার খুব দ্রুত পরের দিন সকালে দুটি গ্যাং একে অপরের সাথে ভিড়ে গেল। এই হট্টগোলের সুযোগ নিয়ে রে, টাইসন এবং মার্কো সেখান থেকে পালিয়ে গেল। তখনই পালাতে পালাতে রে ক্যামেরার সামনে এসে জেলারকে ভেঙালো। রেগে গিয়ে জেলার সমস্ত গেট বন্ধ করিয়া দিল। এরপর তিনজন পাইপলাইনের রাস্তা দিয়ে জেলের ছাদের দিকে চড়তে লাগল। যখন তারা ডেকের একদম কাছে পৌঁছল, তখন তাদের রাস্তা একটি ইলেকট্রনিক গেট দিয়ে বন্ধ হয়ে গেল। এটি খোলার মাত্র একটাই উপায় ছিল যে পুরো জেলের পাওয়ার অফ করে দেওয়া। এই ঝুঁকিপূর্ণ কাজের কারণে সবাই আবার ধরা পড়তে পারত। ঠিক অন্যদিকে জেলার মোশন ডিটেক্টরের মাধ্যমে তাদের অবস্থান ট্র্যাক করে নিল।
এবং এরপর সমস্ত গার্ডরা তাদের পিছনে লেগে গেল। তখনই পালাতের সময় মার্কোর গুলি লেগে যায়। সে বুঝতে পারে যে তার বেঁচে থাকা এখন কঠিন, তাই সে তার সঙ্গীদের পালাতে বলে এবং একা গার্ডদের আটকায়। কোনো মতে রে নিচে পাওয়ার রুমে পৌঁছে পুরো জাহাজের পাওয়ার অফ করে দিল এবং উপরে গেট খোলার সাথে সাথে টাইসন দ্রুত ডেকে পৌঁছে গেল। সৌভাগ্যবশত সেখানে হেলিকপ্টারও পৌঁছে গিয়েছিল, কিন্তু টাইসনের দৃঢ় সংকল্পের কারণে সে রেকে একা ছেড়ে যাবেই বা কী করে। সে মেশিনগান উঠিয়ে সামনে আসা গার্ডদের উপর গুলি চালাতে শুরু করল। ঠিক অন্যদিকে রে লুকিয়ে একটি জলের ট্যাঙ্কে ঢুকে গেল, যেখানে তাকে খুঁজে পাওয়া কঠিন ছিল। এটা দেখে জেলার সঙ্গে সঙ্গে নির্দেশ দিল যে জাহাজটিকে আবার রিস্টার্ট করো। ফলে যে জলের ট্যাঙ্কে রে লুকিয়েছিল সেটা আপনা আপনি ফ্লাশ হতে লাগল, যার ফলে রে সরাসরি সমুদ্রে পড়ে গেল। রের মস্তিষ্ক দেখে জেলার তো হতবাক হয়ে গেল। এদিকে টাইসন একটা বন্দুক তার দিকে ছুঁড়ে মারল। রে দ্রুত ক্যাচ করল এবং কয়েকটি গুলি ফায়ার করল, যার ফলে জেলারের পিছনে রাখা তেলের ড্রামগুলো ফেটে গেল। এর সাথে জেলার সেখানেই মারা গেল। এবার সবকিছু শান্ত হয়ে গেল এবং তারা দুজন আফ্রিকান উপকূলে পৌঁছে গেল। হঠাৎ সামনে থেকে একটি গাড়ি এলো, যেখান থেকে একটি মেয়ে নামল। সেই মেয়েটি আর কেউ নয়, বরং জেসিকা, যে রেকেই মিশনের অফার দিয়েছিল। তখনই রে পুরো ব্যাপারটা বুঝতে পারল। এই পুরো প্ল্যানটা ছিল টাইসনের মেয়ের। আসলে জেসিকা তার বাবাকে বাঁচানোর জন্য তাকে জেলে পাঠিয়েছিল এবং রের চালাকির মাধ্যমে তাকে বাইরেও বের করে আনল। অবশেষে রের মুখে একটি মিষ্টি হাসি ফুটে উঠল এবং এভাবেই সংগ্রাম আর হার না মানার জেদ দিয়ে তারা তাদের পরিবারের সাথে আবার দেখা করতে পারল। এই মিলনই এই সুন্দর চলচ্চিত্রটির সমাপ্তি হল। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলে সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও। ধন্যবাদ।